Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে বা পাশে বা জেনারেলে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে এসইসি টু পেপারটি রয়েছে আন্ডারস্ট্যান্ডিং কালচারাল এবং হেরিটেজ, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী ঐতিহ্য ও ইতিহাস, অর্থাৎ ইতিহাস ও ঐতিহ্য বা ঐতিহ্য ও ইতিহাস এর মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং সেই সম্পর্কে একাডেমিক যে বিতর্ক রয়েছে, এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। তো দেখো, এখানে প্রথমে একটা পয়েন্ট থাকবে, ঐতিহ্য ও ইতিহাস কি এক? অনেকেই ইতিহাস ও ঐতিহ্যকে এক করে দেখেন বা দেখার চেষ্টা করেন, কিন্তু আদতে ইতিহাস ও ঐতিহ্য এক নয়। ইতিহাস বস্তুত অতীত সম্পর্কিত চর্চা, বিশ্লেষণ ও তাকে উপস্থাপন। ইতিহাসের বিষয়বস্তু মানব জীবন ও মানব সমাজের সকল বিষয়কে নিয়ে। ঐতিহ্য ঠিক তা নয়। বস্তুত ইতিহাস মানব সভ্যতা তথা প্রাক প্রকৃতির সামগ্রিক অতীতকে নিয়ে চর্চা করে, যে চর্চায় সামগ্রিকতাকে গুরুত্ব দেওয়া হয়, কার্যকারণের সূত্রকে গুরুত্ব দেওয়া হয়, গুরুত্বপূর্ণ এবং আপেক্ষিকভাবে গুরুত্বহীন সকল পারিপার্শ্বিকতাকে গুরুত্ব দেওয়া হয়। অন্যদিকে ঐতিহ্য হলো অতীতের খণ্ডচিত্রের চাক্ষুষ বহিঃপ্রকাশ বা উপস্থাপন, যা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে পাঠক দর্শকের ইতিহাস চেতনাকে সমৃদ্ধ করে। অর্থাৎ ইতিহাসের পাঠক ঐতিহ্যের মাধ্যমে ইতিহাসের কোনো একটি অংশের দর্শক হয়ে যান। এই দিক দিয়ে বিচার করলে ঐতিহ্যের চর্চা কোনো কোনো ক্ষেত্রে ইতিহাস চর্চার একটি উপকরণ রূপে ব্যবহৃত হয়ে থাকে। ইতিহাসের সার্বিক ব্যাপ্তিতে ঐতিহ্যের কার্যকরী উপস্থিতি ও অনুপস্থিতিটিকে তুলে ধরা যায় এই যায় দুই একটি দৃষ্টান্ত উপস্থাপনের মধ্য দিয়ে। প্যারা করে ঐতিহাসিক তথ্য অনুসারে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে রঞ্জিত সিংয়ের মৃত্যুর পর শিখ রাজসভায় বা রাজদরবারে বিশৃঙ্খলা দেখা দেয়। আঠারোশো তেতাল্লিশ সালে রঞ্জিত সিংহ এর পাঁচ বছরের পুত্র দলীপ সিংহকে সিংহাসনে বসানো হয়। যদিও অভিভাবিকা রূপে শাসনকার্য পরিচালনা করতে থাকেন তার মাতা এবং রঞ্জিত সিংহের সর্বকনিষ্ঠ পত্নী মহারানী জিন্দন কৌর। শুরু হয় ক্ষমতা নিয়ে দরবারি দ্বন্দ্ব। তাকে দারুণভাবে জড়িয়ে পড়ে লাল সিং এবং তেজ সিংয়ের মতো শিখ সামরিক বাহিনীর সেনাপতিগণ। এর অবসম্ভাবী পরিণতি আঠারোশো আট পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ সালের প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ এবং শিখদের পরাজয়। আঠারোশো ছেচল্লিশ সালে ইংরেজ কোম্পানি ও শিখদের মধ্যে লাহোরের সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে শিখ সিংহাসনে দলীপ সিংহকে এবং তার অভিভাবিকা রূপে মহারানী জিন্দন কৌরকে ব্রিটিশরা মেনে নেন।
কিন্তু এর কিছুদিন পরেই ভারোয়ালের চুক্তি করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি জিন্দন কৌরকে বালক শাসক তথা তার পুত্রের অভিভাবকের পদ থেকে অপসারিত করে এবং লাহোরের নিকট শেখপুরা কারাগারে বন্দী করে। প্যারা করে দেখো, এই সামগ্রিক ঘটনাটি ইতিহাস, কিন্তু এর মধ্যে কোনো ঐতিহ্যের সন্ধান করা বৃথা। ঐতিহ্যের কোনো চরিত্রগত লক্ষণ এই ঘটনার মধ্যে পাওয়া যায় না। এর অর্থ সকল ইতিহাসই ঐতিহ্য নয়, অর্থাৎ সামগ্রিক অতীতের যে চর্চা ইতিহাসে করা হয়ে থাকে তাকে সর্বদাই ঐতিহ্যের মাধ্যমে চাক্ষুষ করা সম্ভব নয়। প্যারা করে দেখো, দ্বিতীয় ঘটনাটি শুরুর কথা ও কাহিনীর মধ্যেই রয়েছে। স্বাধীনতার পরে ভরতপুর রাজ্যে গুপ্ত শাসকদের বিরল স্বর্ণমুদ্রার আবিষ্কার এবং সংগ্রহশালার মাধ্যমে তার সংরক্ষণ। এখন গুপ্ত যুগের সামগ্রিক ইতিহাস বা গুপ্ত যুগের অর্থনৈতিক ইতিহাস বা মুদ্রা ব্যবস্থার ইতিহাস বা মুদ্রা নির্মাণ শৈলীর ইতিহাস নিয়ে পাঠরত বা গবেষণারত ইতিহাসবিদ, এমনকি সামান্য সাধারণ পাঠকও এই মুদ্রাগুলি যখন চাক্ষুষ করবে তখন ইতিহাসের ধারণা অনেক বেশি স্পষ্ট হবে। নিশ্চিতভাবেই এক্ষেত্রে ঐতিহ্যবাহী ওই মুদ্রাগুলি ইতিহাস পাঠের এক সহায়ক উপাদান রূপে কাজ করবে। প্যারা করে দেখো, পয়েন্টস করে ডেভিড লোয়েনথালের অভিমত। অনেক ঐতিহাসিকই বিভিন্ন সংগ্রহশালায় এবং ঐতিহ্যমণ্ডিত স্থলে ইতিহাসকে তুলে ধরার বিভিন্ন প্রচেষ্টাকে ব্যাড হিস্ট্রি রূপে চিহ্নিত করে তার থেকে নিজেদেরকে দূরে রেখেছেন। প্রখ্যাত ঐতিহাসিক তথা ভৌগোলিক ডেভিড লোয়েনথাল তার বিখ্যাত গ্রন্থ The Heritage Crusade and the Spoils of History নামক গ্রন্থে সুন্দরভাবে ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে পার্থক্য তুলে ধরেছেন। সেখানে তিনি লিখেছেন যে ঐতিহ্য কোনোভাবেই ইতিহাস নয়। তিনি বোঝাতে চেয়েছেন যে ঐতিহ্যের কারবারিগণ পেশার প্রয়োজনে অতীতকে বিশ্বাস করে তাকে উদযাপন করে। ঐতিহ্য অতীতকে অনুধাবন ধাবনের জন্য ব্যবহৃত হয় না। বস্তুতপক্ষে বর্তমানের প্রয়োজনে জাতীয় বা আঞ্চলিক কোনো স্বার্থে অতীতকে নতুন করে মোড়ক দেওয়ার প্রচেষ্টাই হলো ঐতিহ্য। এই প্রয়োজন আর্থিক বা বাণিজ্যিক হতে পারে, জাতীয় বা আঞ্চলিক ভাবাবেগজনিত হতে পারে। লয়েজানে স্মিথের অভিমত, সাম্প্রতিককালে ঐতিহ্য বিষয়ক একাডেমিক চর্চায় ঐতিহ্যকে মান্যতা দান বা স্বীকৃতি প্রদান করা এবং তাকে রক্ষণাবেক্ষণের প্রকরণগত বা প্রয়োগ কৌশলগত সরকারি অনুশাসন বা নিয়ম নীতি বা বিধান এবং তার পেশাগত প্রয়োজনীয়তা ইত্যাদি যেমন গুরুত্ব পায়, তেমনই প্রাসঙ্গিক হয়ে ওঠে ঐতিহ্য নিয়ে মাতামাতি। আধুনিক কালের অনেক পণ্ডিতই সমসাময়িক সমাজে ঐতিহ্যের গুরুত্ব নিয়ে প্রশ্ন উত্থাপন করেন। যেমন দু হাজার ছয় সালে প্রত্নতত্ত্ববিদ লরেজানে স্মিথ লেখেন যে বস্তুতপক্ষে ঐতিহ্য বলে কোনো কিছুর অস্তিত্ব নেই।
সুতরাং যার অস্তিত্ব নেই তাকে কেন্দ্র করে কোনো সরকারি বিধানেরও কোনো দরকার নেই। ঐতিহ্যের উপযোগিতা নিয়ে এই বিতর্কের সূচনা অবশ্য হয়েছিল উনিশশো আশির দশকের ব্রিটিশ যুক্তরাজ্যে এবং এই বিতর্ক থেকেই ওখানে জন্ম নিয়েছিল ঐতিহ্য চর্চা নামক একটি পৃথক শিক্ষণ পদ্ধতি। পরবর্তীকালে বিশ্বের নানা দেশে সমালোচনামূলক ঐতিহ্য চর্চা বা ক্রিটিক্যাল হেরিটেজ স্টাডিজ নিয়ে পড়াশোনা জনপ্রিয়তা লাভ করতে থাকে। মূলত সেই সকল রাষ্ট্রে ঐতিহ্য চর্চা জনপ্রিয় হয়ে ওঠে যেখানে পশ্চিমী কায়দায় ঐতিহ্যকে সংরক্ষণ করা হয় এবং যে সকল রাষ্ট্র ওয়ার্ল্ড হেরিটেজ লিস্ট বা বিশ্ব ঐতিহ্য তালিকায় অংশগ্রহণ করে বিশ্বজুড়ে সক্রিয় ঐতিহ্য নিয়ে ব্যবসায় নিজেদেরকে যুক্ত রাখে। ঐতিহ্য চর্চার মধ্য দিয়ে রাষ্ট্রগুলি চায় যে তাদের দেশভুক্ত বিশ্ব ঐতিহ্য কেন্দ্রগুলিতে প্রচুর দেশি ও বিদেশি পর্যটকের আনাগোনা হোক, যাতে করতে থাকে বাণিজ্যিক বা আর্থিক মুনাফা লাভ করতে পারে। ভারতের সরকার সেই কারণেই রাজস্থানের জয়পুর, যোধপুর, বিকানির ও জয়সলমীরের দুর্গগুলিকে বিশেষ যত্ন সহকারে সংরক্ষণ করেন এবং এই কারণে বিদেশি পর্যটকদের আকৃষ্ট করার জন্য কেন্দ্রীয় বা যুক্তরাষ্ট্রীয় সরকারের অধীনস্থ রেল মন্ত্রক প্যালেস অন হুইলস নামক অত্যন্ত বিলাসবহুল বিশেষ রেল চালান, যার টিকিট ডলারের মতো বিদেশি মুদ্রায় কিনতে হয়। প্যারা করে দেখো, এটি শেষ প্যারা। ঐতিহ্য মানব মনে অতীত সম্পর্কে অসত্য বা ভ্রান্ত ধারণা মুছে দিয়ে ইতিহাসের সঠিক রূপ তুলে ধরে এবং একই সাথে ঐতিহ্য নস্টালজিয়া ও স্মৃতি বিজড়িত উদ্বেগকে প্রশমিত করে ইতিহাসের যথাযথ ও মূর্ত উপস্থাপনের মধ্য দিয়ে। হেইসন ও রাইট ঐতিহ্য বিষয়ক চর্চায় ঐতিহ্যের এই দুটি উপযোগিতাকে অস্বীকার করেছেন। তাদের মতে নস্টালজিয়া ও অতীত সংক্রান্ত ভ্রান্ত ধারণা এক নয়। এবং দ্বিতীয়ত তারা বলেন যে ঐতিহ্যের মধ্য দিয়ে ইতিহাস তথা অতীতকে যত সুন্দরভাবে তুলে ধরা হোক না কেন তা সর্বদাই একটি বিশেষ লক্ষ্য নিয়ে করা হয়ে থাকে। ঐতিহ্যের মধ্য দিয়ে সরকারি উদ্যোগে যে অতীত উদ্ভাসিত হয় তা শুধু বাগস হিস্টোরি নয়, তা একদিকে বিশ্বায়ন এবং অন্যদিকে স্থানীয় বাধ্যবাধকতার মধ্যে পড়ে একটি বিশেষ ধরনের একমুখী জাতীয় ভাষ্য নির্মাণ করা। বিংশ শতকের দ্বিতীয়ার্ধের শেষ দিকে বিশ্বায়ন, অভিবাসন এবং বহু জাতিকতার প্রতিঘাতে যখন জাতীয় রাষ্ট্রচেতনা চ্যালেঞ্জের সম্মুখীন, তখন ঐতিহ্য নামক ধারণা নির্মাণের মধ্য দিয়ে তাকে মোকাবিলা করার চেষ্টা করা হয়েছিল। জাতীয় স্বার্থের মুখোশের আড়ালে ঐতিহ্য নামক ধারণার মধ্য দিয়ে একগুচ্ছ সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক বিধান নির্মিত হয়, যার দ্বারা জাতীয় রাষ্ট্র তার নাগরিকদের নিয়ন্ত্রণ করতে পারে। ঐতিহ্য সেই নির্মাণের প্রক্রিয়ায় একটি যন্ত্র মাত্র, যার মধ্য দিয়ে সমকালীন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ও অতীতের রাষ্ট্রীয় নীতিকে একাত্ম করার চেষ্টা করা হয়।
তা এই ছিল ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে সম্পর্ক বা পার্থক্য। এই প্রশ্নের উত্তরটি তোমরা সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যে দুই একটি প্রশ্নের উত্তর এখনও বাকি আছে তার উত্তর খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।